হাজারো শিক্ষার্থীর স্বপ্ন নার্সিং। নার্সিং ভর্তি পরীক্ষা তুমি দিতে চাচ্ছ, নার্সিং সেক্টরে তুমি আসতে যাচ্ছ, ক্যারিয়ার করতে চাচ্ছ। বাংলাদেশ প্রেক্ষাপটে বর্তমানে নার্সিং এর কিন্তু ডিমান্ডটা অনেক বেশি রয়েছে মেডিকেলের পাশাপাশি, ঠিক আছে। এখন নার্সিং ভর্তি পরীক্ষার মধ্যে তিনটা সেগমেন্টে ভাগ রয়েছে, একটা হচ্ছে BSc Nursing, একটা হচ্ছে Diploma Nursing, আর একটা হচ্ছে মিডিওফারি নার্সিং। এই তিনটার মধ্যে কোনটা তোমার জন্য ফেভারিট হবে এবং তোমার জন্য কোনটা বেস্ট হবে, তোমাকে কিন্তু এটা এখনই ডিসাইড করতে হবে। তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তুমি প্রিপারেশন নিবা, তুমি মন স্টেট করেছো, নার্সিং প্রস্তুতি নিচ্ছ বা নার্সিং এ ক্যারিয়ার করবা, সো সেই ক্ষেত্রে তোমাকে আগে ডিসাইড করে নিতে হবে আমি এটার জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি এটার জন্য আবেদন করবো, এটাতেই ভর্তি পরীক্ষা দেবো। কারণ আমরা সকলেই জানি নার্সিং এর মধ্যে দেখো সায়েন্স, আর্টস, কমার্স উভয় ভর্তি পরীক্ষা দিতে পারে, ছেলে মেয়ে উভয় ক্যারিয়ার করতে পারে, পরীক্ষা দিতে পারে। এখন দেখো একটা রয়েছে BSc Nursing, একটা হচ্ছে Diploma Nursing, আর একটা হচ্ছে মিডিওফারি নার্সিং। এখন কথা হচ্ছে দেখো BSc Nursing এটা শুধু সায়েন্সের ছেলে মেয়ে, তোমরা যারা সায়েন্সের ছেলে মেয়ে রয়েছো তারাই হচ্ছে পরীক্ষা দিতে পারবা। আর এই বিএসসি নার্সিংটা হচ্ছে তোমার চার বছর মেয়াদি কোর্স, ঠিক আছে। এটার জন্য তুমি যদি এই চার বছর শেষ করো, করার পর তুমি যদি মনে করো বিসিএস পরীক্ষা সব বিভিন্ন পরীক্ষা দিবা, সো অবভিয়াসলি কিন্তু তুমি দিতে পারবা, নিঃসন্দেহে দিতে পারবা। এবং বাইরের দেশে পড়াশোনার জন্য স্কলারশিপের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। তুমি কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে তুমি কি করতে পারবা, স্কলারশিপ নিয়ে পড়াশোনার কিন্তু সুযোগ পাবা, ঠিক আছে। নার্সিং সেক্টরে কিন্তু এই সুযোগটা রয়েছে। এরপর দেখো Diploma Nursing, এই ডিপ্লোমা নার্সিংটা হচ্ছে তিন বছর মেয়াদি। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে এবং সরকারিতে সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে সাতাশশো প্লাস হচ্ছে আসন সংখ্যা রয়েছে, আর বিএসসি নার্সিং এ প্রায় পনেরোশো প্লাস হচ্ছে আসন সংখ্যা রয়েছে, ঠিক আছে। আর এই যে এখানে সাতাশশো প্লাস আসন সংখ্যা রয়েছে হচ্ছে Diploma Nursing, এখানে ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে, সায়েন্স, আর্টস, কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার তিন বছর মেয়াদি কোর্স। এখানেও সেরকম সুযোগ সুবিধাগুলো পাবা, ফ্যাসিলিটিগুলো পাবা। তুমি তিন বছর শেষ করার পরে তুমি কিন্তু কি করতে পারবা, সরকারি বেসরকারি যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কিন্তু তুমি জবে অনায়াসে ঢুকে যেতে পারবা। তুমি দেখাইতে পারবা না যে একটা ছেলে বা একটা মেয়ে নার্সিং কমপ্লিট করার পরে তারা বসে আছে, কিন্তু তুমি একদিক দিয়ে চিন্তা করো, দেখো বাংলাদেশে অনেক ছেলে মেয়ে রয়েছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারা কিন্তু বসে আছে, ঠিক আছে। এরপরে দেখো মিডিওফারি নার্সিং, এই মিডিওফারি নার্সিংটা হচ্ছে তিন বছর মেয়াদ একটি কোর্স। এখানে শুধু মেয়েরাই পরীক্ষা দিতে পারে, বুঝছো। এখানে শুধু সায়েন্স, আর্টস, কমার্সের উভয়েই সবাই পরীক্ষা দিতে পারে, শুধু তাদের হতে হবে কি মেয়ে। এখানে হচ্ছে মেয়েদের হচ্ছে অগ্রাধিকার বেশি রয়েছে, বুঝছো। এবং মজার বিষয় হলো এখানে নব্বই পার্সেন্ট আসন হচ্ছে কি শুধু মেয়েদের জন্য, আর দশ পার্সেন্ট আসন হচ্ছে ছেলেদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে সরকারিতে, সরকারিতে বুঝছো, সরকারি নার্সিং কলেজ। তার মানে তোমরা যারা মেয়েরা রয়েছো তোমাদের কিন্তু এখানে অনেক অপরচুনিটি রয়েছে। তোমরা কিন্তু একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিলে তুমি কিন্তু অনায়াসেই নার্সিং ক্যারিয়ার করতে পারবে, যাদের স্বপ্ন। অনেক ছেলে মেয়ে আছে মেডিকেল প্রিপারেশন নেয়, পাশাপাশি হচ্ছে কি করে তারা হচ্ছে BSc Nursing দেয়, ডিপ্লোমা নার্সিং এর প্রিপারেশন নেয়। যদি তোমার স্বপ্ন এইরকম হয়ে থাকে নার্সিং এর ক্যারিয়ার করবা, সো অনায়াসে তুমি কিন্তু এটার প্রিপারেশনটা নিতে পারো। তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, পাশাপাশি তোমরা কি করতে পারো, নার্সিং এর প্রিপারেশনটা নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এবং তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা কোর্স রয়েছে নার্সিং এর জন্য, তুমি ঘরে বসে আমাদের কোর্সটা কমপ্লিট করে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবে। আর তোমাকে চিন্তা করতে হবে না, তোমাকে বিভাগীয় শহরে এসে আহ মেসে থেকে বাসা নিয়ে তোমাকে অনেক টাকা খরচ করে তোমাকে কি করতে হবে না, প্রিপারেশন নিতে হবে না। আমরা দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি, নার্সিং সেক্টরটা নিয়ে। বিগত বছর অসংখ্য ছেলে মেয়ে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। সো এবছরও অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। যে তোমার স্বপ্ন থাকে সুন্দর করে বাসায় বসে ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিবা, নিতে পারো। দেখো আমাদের এখানে আমাদের কোর্সে কি কি পাবা, একশো বিশ প্লাস ক্লাস পাবা, সরাসরি ফেসবুক লাইভ ক্লাস হবে। তুমি যখন ভর্তি হবা তোমাকে ফেসবুক গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সিক্রেট গ্রুপে। ওই গ্রুপে শুধু তুমি ক্লাস করতে পারবা, আমাদের প্রত্যেকটা শিক্ষক ক্লাস নেবে, ওই প্রত্যেকটা শিক্ষকের ক্লাসগুলো করতে পারবা। এরপরে দেখো একশো পঞ্চাশ প্লাস হচ্ছে এক্সাম দিতে পারবা, কারণ পড়াশোনার পাশাপাশি তোমাদের এক্সাম না নিলে, তোমাদের সেলফ টেস্ট না নিলে তোমরা কিন্তু ভালো করতে পারবা না। সো সেই ক্ষেত্রে তোমাদের অবভিয়াসলি পরীক্ষা নিতে হবে। এরপরে সাজেশন পিডিএফ পাবা। হ্যাঁ, আমাদের যে স্পেশাল সাজেশন পিডিএফ গুলো তৈরি করা আছে সেগুলো তুমি পেয়ে যাবা। এগুলো পড়লে মোটামুটি এইটটি পার্সেন্ট কোশ্চেন অনায়াসে তুমি কিন্তু কমন পেয়ে যাবা, ঠিক আছে? আর আমাদের এই কোর্সটার মেয়াদ হচ্ছে কয় মাস? এই কোর্সটার মেয়াদ হচ্ছে আট মাস। আট মাস তুমি আমাদের সাথে কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত যতদিন না হচ্ছে ততদিন আমাদের সাথে কন্টিনিউ করতে পারবা। সর্বসাকুল্যের ফিটা দেখো অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা দিয়ে তুমি কিন্তু কি করতে পারবা, এই আট মাস আমাদের সাথে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। আমাদের সাথে রয়েছে সাত থেকে আটজন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা মেন্টর রয়েছে, তোমরা কিন্তু ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তুমি ভার্সিটি বলো, তুমি মেডিকেল বলো, তুমি এটার পাশাপাশি তুমি কিন্তু কি করতে পারো, নার্সিং এরটা ট্রাই করতে পারো, তোমার জন্য বেস্ট হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে এই নামটা লিখে ফেসবুক অপশন যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং ভর্তি বিষয়ক রিলেটেড তুমি যে কোনো যে কোনো সময় এনি টাইম কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তুমি চাইলে কিন্তু ভর্তি হতে পারবা। চাইলে এই নম্বরে কল দিতেও পারো এবং পাশাপাশি এই নম্বরে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করলে ভাই তোমাকে বিস্তারিত তথ্য বলে দিবে, সুন্দর করে বুঝিয়ে দিবে। তারপর সকল শিক্ষার্থীদের সাথে তোমাকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, তোমার প্রপার একটা গাইডলাইন দরকার, অবভিয়াসলি তুমি এখান থেকে পেয়ে যাবা। যেহেতু তুমি নার্সিং পরীক্ষা দিবা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের।